হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার আসলাম মালয়েশিয়া কুয়ালালামপুরে সন্ধ্যাবেলা একটা ভিডিও। চিন্তা করি যে একটা রাত্রে একটা ভিডিও দিই। দেখেন তো কত সুন্দর। আমরা একটু ঘুরতে পারিছি মার্কেটে, সামনে একটু ঘুরতে পারিছি। সেই আবার আমার এই বন্ধু আছে কাওয়ান, দেখেন কত সুন্দর রাত্রের সিনারি। আমরা একটু মার্কেটে আসছি সন্ধ্যার পরে, দেখি একটু ঘুরে যাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভয়েস টিভি। এই যে দেখেন গাড়িগুলো কত সুন্দরভাবে যাচ্ছে। এই যে এখন আলোতে চলে আসছে, অনেক সুন্দর মালয়েশিয়া। আমরা আছি কুয়ালালামপুরের ভিতরে। যদি কোনো ভাই আসতে চান মালয়েশিয়া, অবশ্যই কলিং ভিসা এবং ফ্যাক্টরি ভিসা দেখে তারপরে আসবেন। বর্তমানে মালয়েশিয়া এখন কাজের খুব সংকট, আর কাজ পাওয়াটাই খুব টাফ ব্যাপার। অনেক বাঙালি ঢুকছে, প্রচণ্ড বাঙালি ঢুকছে। তাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।